অতি সম্প্রতি বাংলাদেশে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটেছে, আর তা হলো বিয়েকে কেন্দ্র করে, বিয়ের ওয়ালিমা অর্থাৎ বৌভাতকে কেন্দ্র করে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে এবং সেখানে হতাহতের ঘটনাও ঘটেছে। এটি খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক। বিয়ে এটি একজন ব্যক্তির মৌলিক অধিকার, কিন্তু এই বিয়েকে কেন্দ্র করে অনেক জুলুমের শিকার অনেকে হয়ে থাকেন, বিশেষ করে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি মেয়ে পক্ষই অনেক বেশি জুলুমের শিকার হয়ে থাকেন। আবার ছেলেরা তারা বিয়ে করতে পারেন না, কারণ বিয়েকে কেন্দ্র করে যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতা একটা জুলুমের পর্যায়ে চলে গিয়েছে। আর আমরা জানি যেখানে বিয়ে কঠিন সেখানে জেনা ব্যভিচার সহজ হয়ে যায়। বিয়েকে সহজ করে দিন তাহলে জেনা ব্যভিচার কমে যাবে, বিয়েকে কঠিন করে দিন তাহলে জেনা ব্যভিচার বেড়ে যাবে। আমাদের সমাজে, অথচ এটি একটি মুসলিম সমাজ, এখানে বিয়েকে অনেক কঠিন করে দেওয়া হয়েছে। ছেলে যখন বিয়ে করবে তখন তাকে বিশাল আয়োজন করতে হয়, বিশাল খাওয়া দাওয়া এবং আনুষ্ঠানিকতার ব্যবস্থা করতে হয়, সেখানে অনেক বিশাল ওয়ালিমার ব্যবস্থা করতে হয়। আবার মেয়ে পক্ষ তো আরও বড় বিপদের সম্মুখীন, কারণ ছেলের পক্ষ থেকে বিশাল এক বাহিনী যাবে, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়। আর এগুলোকে কেন্দ্র করে প্রতিনিয়তই নিত্য ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে। হয়তোবা এই ঘটনাটি আমাদের চোখের সামনে চলে এসেছে, কিন্তু এই ঘটনা প্রতিদিনই অথবা নিত্য নৈমিত্তিক একটি অবস্থা বাংলাদেশে। ওয়ালিমা এটি বিয়ের একটি আনুষ্ঠানিকতার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার শরীরে হলুদের ছাপ দেখে তাকে জিজ্ঞেস করেছেন, এটি কি? তিনি বললেন, আমি বিয়ে করেছি। ইন্নী তাজাওয়াজতু ইমরাআতান আলা ওয়াজনি নাওয়াতিন মিন যাহাবিন, আমি ছোট্ট একটি শস্য বীজের দানার পরিমাণ স্বর্ণ দিয়ে বিয়ে করেছি। রাসূলুল্লাহ তখন তাকে দোয়া করে দিয়ে বলেন, আউলিম ওয়ালাউ বিশাতিন, তোমার সামর্থ্য অনুসারে ছোট্ট একটি বকরির বাচ্চা দিয়ে হলেও তুমি ওয়ালিমা করে নাও। এই ওয়ালিমাটি যিনি করবেন তার সামর্থ্য অনুসারে হবে, এবং অন্যান্যরা তারাও কিন্তু ওই ব্যক্তির সামর্থ্যের উপর তার উপর কোনো বোঝা চাপিয়ে দেবেন না। তিনি তার সামর্থ্য অনুসারে ওয়ালিমা করবেন। এই এখানে যারা মেহমান হিসেবে আসবেন তাদের মেহমানদারি করা এই ব্যক্তির দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান আনে, ফালইউকরিম দাইফা, সে যেন মেহমানদের সম্মান করে এবং তাদের উত্তম আতিথেয়তার ব্যবস্থা করে। অন্যদিকে ওয়ালিমা এর প্রেক্ষাপটে আমরা দেখতে পাই, ওয়ালিমা অথবা অন্যান্য যত খাবারই হোক না কেন, আপনি যদি কোথাও খেতে যান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো যে ওই খাবার আপনার সামনে যা পরিবেশন করা হবে তাই আপনি খাবেন, এবং খাবারের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো ত্রুটি ধরতেন না। কিন্তু আমাদের বিয়ে শাদীগুলোকে কেন্দ্র করে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে তা হলো এক পক্ষ অন্য পক্ষের সেখানে যায় এবং সেখানে তারা ভুল ত্রুটি ধরবে। এটা একটা প্রতিযোগিতা যেন কোথায় ভুল হয়েছে, এবং এগুলো চিৎকার চেঁচামেচি করে অন্যদেরকে জানিয়ে দেবে। এমনি হচ্ছে অন্যের উপর জুলুম করা হচ্ছে, অতিরিক্ত খাওয়ার প্রেক্ষাপট তৈরি করে, আবার দ্বিতীয়ত খাদ্যের ভুল ধরা হচ্ছে এবং তাকে অপমানিত করা হচ্ছে। এতগুলো জুলুম এর শিকার করা হচ্ছে অন্য ব্যক্তিকে যিনি মেহমানদারি করছেন। এটি কোনো একজন ব্যক্তি যদি জুলুম করেন, হাদিসে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই জুলুমগুলো ব্যক্তির জন্য অন্ধকার হিসেবে দেখা দেবে এবং এই জুলুমের শিকার যারা হবেন, অর্থাৎ যারা মাজলুম হবেন, তাদেরকে ওই ব্যক্তি তার আমল নামা থেকে সওয়াব দিয়ে তারপরে কিয়ামতের দিন পরিত্রাণ পাবেন। আপনারা যারা এই ওয়ালিমা অথবা এই জাতীয় আনুষ্ঠানিকতায় গ্রহণ করে আনুষ্ঠানিকতায় গিয়ে অন্যের খাবারের ভুল ধরছেন, অথবা অতিরিক্ত খেয়ে অন্যদেরকে চাপের মধ্যে ফেলছেন, অথবা সেখানে অনেক বেশি পরিমাণ সংখ্যায় গিয়ে অন্যদেরকে চাপের মধ্যে ফেলছেন, আপনারা জুলুম করছেন অথবা অপমানিত করে জুলুম করছেন, কিয়ামতের দিন অবস্থা কী হবে একবার চিন্তা করে দেখুন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন কোথাও খেতে যাই তখন অবস্থাটা এমন হয় যে কত বেশি খেতে পারি, এটার একটা প্রতিযোগিতা। এটা কি কোনো মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে কখনো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেননি, যখন তোমরা খাবে তখন তোমরা তোমাদের পেটকে তিন ভাগ করে নেবে, একজন ব্যক্তির জন্যে তার জন্য যথেষ্ট উকুলাতুন কয়েকটি কয়েক লোকমা খাদ্য। যদি ফাইন কানা লা মুহালা, যদি তাকে বেশি করে খেতেই হয় তাহলে ফাসুলুসুন লিতুআমি ওয়া সুলুসুন লিশারাবি ওয়া সুলুসুন লিতানাফুসি আও লিনাফাসিহি, অর্থাৎ তিনি এক পেটের এক ভাগ পূর্ণ করবেন খাদ্য দিয়ে, অন্য ভাগ পানীয় দিয়ে, এবং অন্য ভাগ তিনি এটি শ্বাস প্রশ্বাসের জন্য, অক্সিজেনের জন্য অথবা ডাইজেশনের জন্য সেটাকে তিনি অপূর্ণ রাখবেন, অর্থাৎ খালি রাখবেন। এটি তো সুন্নাহ। তো আমরা খাবারের ক্ষেত্রে এই প্রতিযোগিতা গ্রহণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে যারা কাফের, ইয়াকুলুনা ওয়া ইয়াতামাত্তাউনা কামা তাকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম, তার হচ্ছে গরু ছাগল অথবা প্রাণীগুলো যেমনিভাবে খায় কাফের রা তেমনিভাবে খায়। আমরা কি তাদের মতো করেই খাবো? সেটি কি আমাদের অবস্থা? এখানে আরেকটি বিষয় প্রচণ্ড গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো ওয়ালিমাগুলোকে কেন্দ্র করে আমরা এখানে দেখি যে দাওয়াত দেওয়া হয় শুধুমাত্র তাদেরকেই যারা সেখানে উপঢৌকন বা গিফট নিয়ে আসতে পারবে, অথবা যারা আসলে এই অনুষ্ঠানের মর্যাদা অথবা এই অনুষ্ঠানের শোভন বৃদ্ধি পাবে তাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাররুত তুআমি তুআমুল ওয়ালিমা, ওয়ালিমার খাদ্যটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট খাদ্য। ওই ওয়ালিমার খাদ্য যেই ওয়ালিমাতে এমন কাউকে দাওয়াত দেওয়া হয় যারা আসবে না, আবার এমন কাউকে দাওয়াত দেওয়া হয় না যাদের আসা উচিত, অথবা সেই ওয়ালিমাতে শুধুমাত্র বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়, কিন্তু যারা একটু গরিব অথবা একটু অসহায়, যারা গিফট উপঢৌকন নিয়ে আসতে পারবে না, তাদেরকে সেখানে দাওয়াত দেওয়া হয় না। যদি কোথাও দাওয়াত দেওয়া হয় তাহলে সেখানে যাওয়া, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ওয়ালিমাগুলোকে কেন্দ্র করে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই সজাগ থাকা দরকার। আবার বলছি, ওয়ালিমার দায়িত্ব হচ্ছে ছেলেদের, বর পক্ষ এটি করবে, কন্যা পক্ষ তারা এই ছেলের পক্ষকে অনেক ঘটা করে খাওয়াবে এবং সেই জন্যে তারা প্রচুর পরিমাণ ব্যয় করতে হবে, এটা কিন্তু তাদের দায়িত্ব নয়। এবং যারা কন্যা পক্ষের উপর এর জাতীয় জুলুম চাপিয়ে দেয় তাদের রুচি এবং তাদের মানবতা বোধ নিয়ে আমি প্রশ্ন করি এবং মাঝে মাঝে আমার খুব কষ্ট লাগে এই ফেনোমেনা যখন দেখি। আরেকটি বিষয় আমাদের সতর্ক থাকা দরকার, তা হলো এটি কোনো পার্টিকুলার জেলাতে ঘটেছে এবং তার উপর ভিত্তি করে ওই জেলাকে বিভিন্ন নামে অথবা উপনামে ঘোষিত করা, এটি কোনো মুসলমানের ক্যারেক্টার হতে পারে না। এটি সব জায়গায় ঘটছে, হয়তোবা কোনোটা আমাদের দৃষ্টিতে নজরে আসছে, কোনোটা আমাদের নজরে আসেনি।
আমরা আল্লাহর কাছে দোয়া করি এ ঘটনা যেন বাংলাদেশের কোথাও না ঘটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।